দেখো বন্ধুরা, বুধবারের লাঞ্চ মেনু তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আছে গরম গরম এক বাটি ভাত, সাথে একটা কাঁচা লঙ্কা। তারপর দেখো এখানে স্যালাড নিয়ে নিয়েছি, স্যালাডের শসা আর পেঁয়াজ। আর আজকে আমার অনেকটা দেরি হয়ে গেছে, ভাতটা মানে খেয়েছি অনেকটা দেরিতে, আমার একটু কাজ ছিল, মানে বাজারে গেছিলাম, তার জন্য কাজ সারতে সারতে অনেকটা দেরি হয়ে গেছে। আর ভিডিওটাও আমার পোস্ট হচ্ছে অনেকটা দেরিতেই। দেখো একটা ডিমের পোচ নিয়ে নিয়েছি, তার সাথে কাঁকরোল ভাজা, আর তারপর এখানে দেখো পটল ভাজা। পটল ভাজা আমি চার পিসই নিলাম, যেহেতু অনেক রকম ভাজাভুজি হয়েছে তার জন্য আমি অল্পই নিলাম। আর এখানে দেখো মাছের মাথা দিয়ে পুঁই শাক, যেটা আমার খেতে খুব ভালো লাগে, আমার পুঁই শাক খেতে খুবই ভালো লাগে। আর তারপর এখানে দেখো চালতা দিয়ে টকের ডাল করেছি। আর যেহেতু এখন চালতাটা খুব পাওয়া যাচ্ছে, আর চালতার ডাল খুব ভালো লাগে আমাদের। দেখেছো তো আমের সময় আমের ডাল, আমড়ার সময় আমড়া, আর এখন যেহেতু চালতা তাই চালতার ডাল করেছি। আর তারপর এখানে দেখো হচ্ছে তরুলি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটা মানে তরকারি করেছি। এটা একটু শুকনো শুকনোই করেছি, যেহেতু ডাল করেছি তার জন্য। আর কিছুটা চালতা না বেঁচে ছিল, সেটাতে কিন্তু আমি চাটনি বানিয়ে ফেলেছিলাম, সেটা আর আমার পাতে ধরলো না বলে তোমাদের দেখালাম না। তো যাই হোক, এটাই ছিল আমার লাঞ্চ মেনু। আমার লাঞ্চ মেনু তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো টাটা।